এবং আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন মাত্র 500 টাকার ফোন, এবং এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সে থাকবে কুপন, এবং তার সাথে সাথে 25,000 টাকার পালং যে দেখতে পাচ্ছেন পাবেন। এবং ওল্ড is গোল্ডে কিন্তু আপনি মানে সেকেন্ড হ্যান্ড ফোনও পাবেন, মানে শুধু নতুন নয়, নতুন পুরানো দুটো ফোনই পাবেন। এবং দেখতে পাচ্ছেন মানে হিউজ কালেকশন, এবং তার সাথে সাথেই প্রচুর গিফট আছে, মানে অ্যাসিওর গিফট, মানে গিফট প্রত্যেকটা কেনাকাটার উপরেই কিন্তু থাকছে গিফট। দেখতে পাচ্ছেন আমার হাতে ভিভো V50 একেবারে ব্র্যান্ড নিউ সেট, দেখতে পাচ্ছেন মাত্র 2 মাসের ফোন, কিন্তু এর মার্কেট প্রাইস আছে কত দাদা?
40,000 টাকা।
40,000 টাকা, কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন মাত্র 23,000। V50 পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ লুকে মাত্র। এবং আরেকটা জিনিস যে আপনি যে সেকেন্ড হ্যান্ড ফোন নেবেন এমন কথা নয় যে আপনি কিন্তু বিল পাবেন, বক্স পাবেন এবং একটা অ্যাসিওর গিফটও পাবেন।
আপনি ওয়ারেন্টিও পাচ্ছেন সাথে।
আচ্ছা, ওয়ারেন্টি পাচ্ছেন? কি বলছেন, কতদিন ওয়ারেন্টি?
হ্যাঁ, এর সাথে ওয়ারেন্টি, হ্যাঁ, অথেন্টিক সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস সেন্টার থেকে?
হ্যাঁ,
মানে বুঝতেই পারছেন, মানে যে একটা যে পুরানো ফোন কিনলে যে একটা অ্যাসিউরিটি থাকে না অনেকের, যে কি হবে ফোন না হবে, কি চুরির ফোন কি বিভিন্নভাবে একটা মানুষের মধ্যে চিন্তা আসতে পারে, সেই চিন্তা কিন্তু এখানে আসবে না। আপনি বিল পাবেন উইথ আপনি এখানে ওয়ারেন্টি পাবেন, মানে ভিভোর যে সার্ভিস সেন্টার থেকে যে সমস্ত অথরাইজ সার্ভিস সেন্টার আছে সেখান থেকে কিন্তু আপনি এর পারফেক্টলি একেবারে আপনি মানে একদম সার্ভিস পাবেন। মানে পুরানো দামে কিন্তু আপনি নতুন ফোন পাবেন। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে মানে ওল্ড is gold, অর্থাৎ নতুন ফোনের সাথে সেকেন্ড হ্যান্ডের একদম হিউজ কালেকশন থাকছে এই দৃষ্টি .com এর সেকেন্ড আউটলেট। এবং এত যে প্রাইস দেখতে পাচ্ছেন তারা কিন্তু আপনাদের জন্য অপেক্ষা একেবারে। এবং আগামীকাল কিন্তু অবশ্যই আপনারা আসুন, ভিজিট করে যান। আর মূল আকর্ষণ হ্যাঁ অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এই যে বক্স, এর ভিতরে কিন্তু কারোর নির্ধারিত হবে এই পালং খাট দেখতে পাচ্ছেন, একেবারে কারোর একজনের ভাগ্য নির্ধারিত হবে। দাদা এটা কজন পাবেন পালংটা?
যদি আমাদের পুজোর আগে কেউ পেয়ে যায়, আমরা কিন্তু নেক্সট টাইম আর একটা খাট দেবো, যাতে আরো লং টাইম চালাতে পারি এটা আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা নিশ্চিত প্রাইসটা সঙ্গে সঙ্গে হাতে দিয়ে তুলে দেবো।
তাই
ফোন কিনলো, সে নতুনই কিনুক বা পুরনোই কিনুক।
বুঝতে পারছেন যে মানে একেবারে নতুন কিনুক কি মানে একদম ইনস্ট্যান্ট যদি সে পায় ইনস্ট্যান্টই পাবে, যে 5 দিন পরে 10 দিন পরে এরকম নয়। আগামী বুধবার অর্থাৎ 24 তারিখ, 24 তারিখ বুধবার কিন্তু এর শুভ উদ্বোধন হচ্ছে এবং আমরা সরাসরি দাদার সাথে একটু কথা বলে নেব।
আমার হাতে ফোনটা দেখতে পাচ্ছেন, অনলি 499 টাকা। এতে আপনি পেতে পারেন খাট। ভাগ্য নির্ধারণ হবে এর মধ্যে বুধবার আর অর্থাৎ আগামীকাল। 499 থেকে আমাদের শুরু পুরোনো ফোন, 1 লাখ পর্যন্ত আছে আমাদের কাছে। তার সাথে নিশ্চিত গিফট আছে। আপনি খাট পেলেন না তা কি হয়েছে, আপনি এত প্রাইস আছে, আপনি দেখুন কিছু না কিছু আপনি পাবেন। আপনি খালি হাতে যেতে আপনাকে দেবো না, আপনাকে আসতেই হবে disti.com অথবা ওল্ড is gold, যে কোনো প্রান্তে আপনি আসুন, আপনি আপনার ফোনটা পছন্দ ফোনটা নিয়ে যান, তার সাথে নিশ্চিত উপহারটা দিয়ে দিই আমাদের কাছে।